Hello দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার বাইশ সালের শারদীয় নবরাত্রির তারিখ ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। Mythology Challenger ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দু হাজার বাইশ সালের শারদীয় নবরাত্রির তারিখ ও সময় দেখে নেব আমরা এক ঝলকে। দু হাজার বাইশ সালের নবরাত্রির প্রথম দিন মানে প্রতিপদ তিথি পড়েছে ছাব্বিশে সেপ্টেম্বর সোমবার। আর এই দিনে উদযাপিত হবে ঘটস্থাপনা শৈলপুত্রী পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল সাদা। দু হাজার বাইশ সালের নবরাত্রির দ্বিতীয় দিন মানে দ্বিতীয়া তিথি পড়েছে সাতাশে সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিনে উদযাপিত হবে চন্দ্রদর্শনা ব্রহ্মচারিণী পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল লাল। দু হাজার বাইশ সালের নবরাত্রির তৃতীয় দিন মানে তৃতীয়া তিথি পড়েছে আঠাশে সেপ্টেম্বর বুধবার। আর এই দিনে উদযাপিত হবে সিন্ধু তৃতীয়া চন্দ্রঘণ্টা পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল গাঢ় নীল। দু হাজার বাইশ সালের নবরাত্রির চতুর্থ দিন মানে চতুর্থী তিথি পড়েছে উনত্রিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই দিনটাতে উদযাপিত হবে কুষ্মাণ্ডা পূজা বিনায়ক চতুর্থী। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল হলুদ। দু হাজার বাইশ সালের নবরাত্রির পঞ্চম দিন মানে পঞ্চমী তিথি পড়েছে তিরিশে সেপ্টেম্বর শুক্রবার। এই দিনে উদযাপিত হবে উপংললিতা ব্রত স্কন্দমাতা পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল সবুজ। দু হাজার বাইশ সালের নবরাত্রির ষষ্ঠ দিন মানে ষষ্ঠী তিথি পড়েছে একই অক্টোবর শনিবার। আর এই দিনে উদযাপিত হবে দেবী কাত্যায়নীর পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল ধূসর। দু হাজার বাইশ সালের নবরাত্রির সপ্তম দিন মানে সপ্তমী তিথি পড়েছে দুই অক্টোবর রবিবার। এই দিনে উদযাপিত হবে সরস্বতী আবাহন কালরাত্রি পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল কমলা। দু হাজার বাইশ সালের নবরাত্রির অষ্টম দিন মানে অষ্টমী তিথি পড়েছে তিনই অক্টোবর সোমবার। এই দিনে উদযাপিত হবে দুর্গা অষ্টমী, মহাগৌরী পূজা, সন্ধি পূজা। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল ময়ূরী সবুজ। দু হাজার বাইশ সালের নবরাত্রির নবম দিন মানে নবমী তিথি পড়েছে চারই অক্টোবর মঙ্গলবার। এই দিনে উদযাপিত হবে মহানবমী, আয়ুধ পূজা, নবমী হোম এবং নবরাত্রি পরণ। নবরাত্রির এই দিনের শুভ রংটি হল গোলাপি।
দু হাজার বাইশ সালের নবরাত্রির দশম দিন মানে দশমী তিথি পড়েছে পাঁচই অক্টোবর বুধবার। আর এই দিনে উদযাপিত হবে দুর্গা বিসর্জন বিজয়া দশমী। এটাই হলো দু হাজার বাইশ সালের শারদীয় নবরাত্রির তারিখ ও সময়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching.